আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্রপার ওয়েতে ফেসবুক পেজ create করা যায়। ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও পাবেন কিভাবে ফেসবুক পেজ create করা যায়, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সঠিক নিয়মে অল্প সময়ের মধ্যে ফেসবুক পেজ create করা যায়। কারণ এটা হলো 2024 সাল, সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়েছে। যদি আপনিও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, আপনি যদি ভিডিও আপলোড করতে চান ফেসবুকে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ সঠিক উপায়ে ফেসবুক পেজ create করা না হলে আপনাকে ফেসবুকে আপনার ভিডিও রিকমেন্ড করবে না, আর আপনার ফেসবুক পেজে রিচও কম আসবে। তো সবচেয়ে বেস্ট হলো আপনাকে সঠিক নিয়মে ফেসবুক পেজ create করতে হবে। আপনাদের হয়তো দুই দুটা করে ফোন রয়েছে, আপনি যে ফোনে ফেসবুক পেজ create করতে চাইছেন সে ফোনটা আপনার হাতে রাখবেন, আর আর একটা ফোন নিয়ে নেবেন, সেই ফোন থেকে এই ভিডিওটা দেখবেন, দেখে দেখে আপনারা এই কাজগুলো করার চেষ্টা করবেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। ফেসবুক পেজ create করার জন্য আপনাকে ফেসবুক অ্যাপে চলে আসতে হবে। ফেসবুক অ্যাপে আসার পর সবার থেকে উপরের দিকে দেখতে পারবেন এই যে আইকনটা দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপর ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে এখানে দেখতে পারবেন সি মোড, এই সি মোডের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পেজ, ভালো করে দেখুন এই আইকনটা, এই আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনার দেখুন অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, বলবেন প্লাস আইকনে ক্রিয়েট, এখানে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এখানে দেখুন গেট স্টার্ট, এই গেট স্টার্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে পেজের নাম দিতে হবে। মনে রাখতে হবে আপনার নাম দিলে হবে না, এখানে আপনি এমন একটা ইউনিক নাম দেবেন যেটা আজ পর্যন্ত কারো নেই, বুঝতে পারছেন? তাহলে এখানে আপনাকে এমন একটা নাম দিতে হবে যেটা কারো নাই, আর নামটা যেন ইউনিক হয়, ঠিক আছে? আপনি যে টাইপের ভিডিও বানাচ্ছেন সেই টাইপের মতো যেন আপনার ফেসবুক পেজের নাম হয়। আমি আমার পেজের নাম দিয়ে দিয়েছি, আপনারা আপনার পেজের নাম দিয়ে দেবেন। নাম দেওয়া হয়ে গেলে তারপরে নেক্সট আইকন দেখতে পারবেন, এই নেক্সট আইকনে ক্লিক করতে হবে। নেক্সট আইকনে ক্লিক করার পর আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন ক্যাটাগরি ভিডিও আপনার পেজে আপলোড করতে চাইছেন। তো আপনি চাইলে এখানে সার্চ করতে পারেন, আর এখানে দেখুন অপশনাল চারটা অপশান দেখতে পাচ্ছেন। যেহেতু আমি টেকনোলজি ভিডিও আপলোড করি সেই জন্য আমি সার্চ বারে টেকনোলজি সার্চ করব, দেখি কি আসে।
টেকনোলজি সার্চ করার পর দেখুন ইনফরমেশান টেকনোলজি কোম্পানি এসেছে, তারপরে ইঞ্জিনিয়ারিং সার্ভিস, এইগুলো এসেছে। তো আমি এখানে নেওয়ার পর আপনার যে কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর সাথে ম্যাচ করবে সেই কিওয়ার্ডগুলো আপনাকে এখানে টাইপ করে নিতে হবে, অথবা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। ক্যাটাগরি সিলেক্ট করার পর তারপরে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দুইটা অপশান দেখতে পারবেন, এবার promote your products or service, আর এখানে দেখতে পারবেন create content and content with fans. তো এই সেকেন্ড অপশানটাতে সিলেক্ট করার পর তারপরে আবার কন্টিনিউতে ক্লিক করতে হবে। দেখুন তারপরে নেক্সট চাইছে, নেক্সটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। তো নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর তারপরে দেখুন এখানে ডান অপশান থাকবে, ডান অপশানে ক্লিক করতে হবে। দেখুন ফেসবুক পেজ create করা হয়ে গেছে। ফেসবুক পেজ create করা হয়ে গেছে। এবার আপনাকে কিছু সেটিংগুলো করে নিতে হবে, যে সেটিংগুলো করলে আপনার ভিডিওর রেকমেন্ড বেশি বেশি আসবে। তো এখানে দেখুন অ্যাড কভার ফটো, এখান থেকে এখানে ক্লিক করে আপনি চাইলে আপনার কভার ফটো অ্যাড করে নিতে পারবেন। অ্যাড করার জন্য এখানে দেখুন আপলোড ফটো, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে নেবেন। আমি এটা ফটো সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করার পর তারপরে এই সেভ আইকন দেখতে পাচ্ছেন, সেভ আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছু সময় লাগবে, দেখুন এখানে ফটোটা অ্যাড হয়ে যাবে। যেটা যেভাবে এই ফটোটা আপলোড করলাম সেভাবে আপনি এখানে প্রোফাইল ফটোটাও অ্যাড করে নিতে পারবেন। তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সিলেক্ট প্রোফাইল পিকচার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে একটা ফটো সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনাকে সেভে ক্লিক করতে হবে। এইভাবে আপনি প্রোফাইল ফটো আর প্রোফাইল কভার ফটো সিলেক্ট করতে পারবেন। এছাড়াও আপনাকে অনেকগুলো সেটিং রয়েছে, যে সেটিংগুলো আপনাকে করতে হবে। তো আপনি এখানে দেখতে পারবেন থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এডিট, এডিট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার আমাদেরকে কিছু কাজগুলো করে নিতে হবে। এখানে দেখুন বায়ো রয়েছে, এখানে বায়োতে ক্লিক করার পর এখানে দেখুন 255টা ই দিয়েছে। আপনার পেজের রিলেটিভ এখানে আপনি আপনার বায়োগুলো দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি।
দেখুন আমি ছোট করে এখানে লিখে দিলাম, তো আপনি আপনারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর তারপরে সেভ আইকন দেখতে পারেন, সেভ আইকনের উপর ক্লিক করতে হবে। আপনি বায়ো দিয়ে দিলেন, বায়ো দেওয়ার পর এখানে অনেক কিছু অপশান শো করবে। তারপরে আপনাকে দেখুন ডিটেলস দেখতে পাবেন, ডিটেলসের উপর এডিট অপশান থাকবে, এডিটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদেরকে ভালো করে বুঝে নিতে হবে কি কি জিনিস দিলে আপনার ভিডিওগুলো বেশি রিকমেন্ড হবে। যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো শেয়ার করতে চান তাহলে এখানে দেখুন অ্যাড your address. আপনি যদি আপনার অ্যাড্রেস শেয়ার করতে চান তাহলে এখান থেকে আপনি অ্যাড্রেস লিখে দেবেন আপনার অ্যাড্রেসটা, ঠিক আছে। আপনি চাইলে আপনার এখানে লোকেশন সেট করতে পারেন, তো লোকেশনটা করবো না আমি, এখানে ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে। দেখুন সব কিছুভাবে আমার অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর এখান থেকে ব্যাক করতে হবে। দেখুন আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনি চাইলে আপনার ফোন নাম্বারটাও অ্যাড করে নিতে পারবেন। এখানে অ্যাড ফোন নাম্বারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। ফোন নাম্বার দেওয়ার পর সেভে ক্লিক করতে হবে। একইভাবে ইমেল অ্যাড্রেসও আপনি আপনার দিয়ে দেবেন। তারপরে এখান থেকে সব কিছু দেওয়ার পর এখান থেকে ব্যাক করে দেবেন। তারপরে ফোন নাম্বার এগুলো সব দিয়ে দিলাম। এখানে দেখুন লিঙ্ক নামে একটা অপশান দেখতে পারবেন, এইখানে অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে আসতে হবে। আসার পর দেখুন এখানে সোশ্যাল লিঙ্ক, এখানে আপনি আপনার সোশ্যাল, মনে করুন আপনার ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রামের লিঙ্ক এখানে শেয়ার করতে পারবেন। আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউব চ্যানেল লিঙ্ক এখানে আপনি অ্যাড করে নিতে পারবেন। তো দেখুন এখানে অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি কোন প্ল্যাটফর্মের লিঙ্ক এখানে দিতে চাইছেন তো সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন সোশ্যাল মিডিয়ার অনেক এখানে রয়েছে, তো আপনি যেটা দিতে চাইছেন সেটা সিলেক্ট করতে হবে। যদি আপনি ইনস্টাগ্রাম তাহলে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ দিতে চাইলে হোয়াটসঅ্যাপ, ইউটিউব দিতে চাইলে ইউটিউব আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। ইউটিউব সিলেক্ট করার পর আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। তারপরে আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইটের লিঙ্কও আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো করার পর এগুলো কাজ আপনাদেরকে ভালো মতন করে নিতে হবে। তারপর এখান থেকে ব্যাক করতে হবে, ঠিক আছে। তারপর আর একটা কাজ দেখুন এখানে ভিউজ আসে দেখতে পারবেন, এই ভিউজ আসার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটা অডিয়েন্স মানে পাবলিক কিভাবে দেখতে পাবে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করতে হবে।
তো এইগুলো কাজ আপনাদেরকে ভালো মতন করে নিতে হবে। আর এইভাবে কাজ যদি করে নিতে পারেন তাহলে এরপর থেকে আপনি যদি ফেসবুক পেজে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এটাই ছিল কনসেপ্টটা ভালো করে বুঝে নিয়ে আপনাদেরকে কাজগুলো করতে হবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।